মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে ফোন নিতে পারবেন। Oppo A three S gift এবং বক্স চার্জার সহকারে মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিলাম, লাইক কমেন্ট শেয়ার করে আসতে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা Redmi Note nine.
Vivo S one এবং এস ওয়ান প্রো আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Oppo A fifty six five G আজকে পানির দামে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা। স্যামসাং এ চোদ্দ বিয়াল্লিশ হাজার টাকার ফোন আজকে অফার আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আজকে কত রাখবেন? এত সুন্দর একটা ক্যামেরার ফোন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ চোদ্দ।
ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন খুঁজতেছেন নিয়ে আসতেছেন Redmi Note eight Pro, Vivo V fifteen pop up camera, আপু বাবুদের ক্রাশ মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Oppo Reno two Z selfie pop up camera আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা লো বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে চান, যাদের বাজেট কিনা তিন হাজার চার হাজার টাকা, তারাও কিন্তু আজকে ফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আজকে ফোনের কালেকশন কিন্তু কম, কিন্তু অফার থাকবে বেশি ভিউয়ার্স। তিন হাজার টাকায় চার হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
ভাই আজকে তো কালেকশনও আছে এবং প্রাইস কেমন দিবেন?
আজকে ভাইয়া এমন প্রাইস দিব যাতে প্রত্যেকে যারা ভিডিওটা দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই একটা করে ফোন কিনতে পারবে, সবাই ফোন কিনতে পারবে, যার যার বাজেটের মধ্যে ভালো ডিভাইস পাবে।
হুম হুম সবাই ফোন কিনতে পারবে, যার যার বাজেটের মধ্যে ভালো ডিভাইস পাবে। ওকে, আজকে ফোন কিনলে কোনো গিফট আছে? গিফট আছে?
হ্যাঁ অবশ্যই গিফট আছে, আপনি প্রত্যেকটা ফোনের সাথে আমাদের গিফট আছে, একটা করে ইয়ারফোন আছে এবং একটা করে ব্যাক কভার আছে।
হুম হেডফোন, ও একটা করে ইয়ারফোন আর একটা করে কাভার, একদম ফ্রিতে, একদম ফ্রিতে।
হ্যাঁ হেডফোন আছে, কভার আছে, একদম ফ্রিতে।
কিন্তু এখানকার যে কোনো ফোন কিনলে একটা করে ইয়ারফোন একটা করে কাভার ফ্রিতে গিফট পেয়ে যাবে। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
হ্যাঁ ফ্রিতে গিফট পেয়ে যাবে। আমাদের উপরে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে আমাকে দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন।
কত টাকা অ্যাডভান্স করে?
তিনশো দশ টাকা, হ্যাঁ অনলি তিনশো টাকা।
মাত্র তিনশো দশ টাকা।
এটা আমি আপনার ভিউয়ার্সদের জন্য সহজ করে দিয়েছি, অন্যান্যরা পাঁচশো টাকা এক হাজার টাকা নেয়, আমি সেই ক্ষেত্রে তিনশো দশ টাকা নিচ্ছি, মাত্র তিনশো দশ টাকা।
এইখানকার সহজ করে দিচ্ছেন, মাত্র তিনশো দশ টাকা। এখানকার যে কোনো ফোন নিতে চাইলে মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন। আর সম্পূর্ণ টাকা বা বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে দিয়ে ফোনটি তুলে নিতে পারবেন। যদি ভালো না লাগে তাহলে ফোনটা অবশ্যই ব্যাক দিতে পারেন। ওকে, আপনার শপ অ্যাড্রেস বলে দেন।
আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার লেভেল থ্রি, চোদ্দো পনেরো number shop, future stick shop.
Future stick shop, এখানে আসলে পারভেজ ভাইকে পেয়ে যাবেন। আর এগুলো যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম
প্রত্যেকটা ফোনের গায়ে স্টিকার আছে, আপনি এই স্টিকারটা সাত দিন রাখলে সাত সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
ওকে ওকে
এবং ফোনের ফোনের কোয়ালিটিটা দেখেন একেবারে ফুল ফ্রেশ, বডিতে কোনো স্ক্র্যাচ নাই।
ওকে সাত দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ পাবেন। হুম ওকে, বডিতে কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স। তাহলে ভাই আজকে শুরুটা করবো কি দিয়ে
আজকে ভাই শুরু করবো মাত্র পঁয়ত্রিশশো টাকা বাজেটের একটা স্মার্টফোন দিয়ে।
দেখান না ভাই, তাহলে
আর যারা বাটন সেট কিনেন, বাটন বাটন ফোন কিনে না কিনে আপনি একটা স্মার্টফোন কিনতে পারেন।
একটা স্মার্টফোন কিনতে পারবে।
হ্যাঁ
ওকে, এটার মডেলটা কি ভাই?
এটা মডেল হচ্ছে Vivo Y fifty one A,
হুম Y fifty one A. Okay, এটা র্যাম রোম কত?
চার চৌষট্টি ডিভাইস।
চার চৌষট্টি ডিভাইস। কয়টা সিম ইউজ করা যাবে?
এটা আপনার দুইটা সিম ইউজ করতে ইউজ করা যাবে, একটা মেমোরি ইউজ করা যাবে।
কত রাখবেন আজকের জন্য?
এটা আজকে অফার প্রাইসে মাত্র চার হাজার তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো।
ভিভো ওয়াই ফিফটি, তাই না? Vivo Y fifty.
হ্যাঁ, Vivo Y fifty one A.
Okay viewers, অবশ্যই কিন্তু নিতে পারেন, ফুল ফ্রেশ আছে।
আর এগুলো আপনার স্টক খুবই সীমিত, যারা আগে কল দিবেন তারাই পেয়ে যাবেন।
তারপর ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo Y eighty five, ছয় একশো আঠাশের ভেরিয়েন্টের ফোন।
Y eighty five, hmm ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে। এইটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা,
ওকে, কত কত? অনলি পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা। ক্যামেরাও কিন্তু clear. Vivo Y eighty five back side fingerprint সহ অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
বক্স চার্জার থাকবে।
বক্স চার্জার থাকবে, সাথে গিফট তো আছেই।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন। সাথে কিন্তু একটা করে হেডফোন একদম ফ্রিতে এবং কাভারও গিফট পেয়ে যাবেন।
Vivo Y ninety three, হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস,
Vivo Y ninety three, ওকে, ক্যামেরা তো ভাই একদম পানির মতো ক্লিয়ার, আসলে আগুন, কে যে পলিও করা আছে।
একেবারে আগুন আগুন ভাই, একেবারে আগুন।
কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, চার হাজার পাঁচশো টাকা হলে Vivo Y ninety three camera কি ওয়া অসাধারণ ক্যামেরা। আবার এই ফোনগুলো কিনলেও কিন্তু গিফটের ব্যবস্থা ব্যবস্থা আছে, একটা করে ইয়ারফোন এবং একটা করে কাভার ফ্রিতে গিফট পেয়ে যাবেন। ওকে, নিতে পারেন। তারপর
এরপরে ভাই দেখো Vivo Y eleven, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশের ডিভাইস।
Vivo Y eleven, হুম ওকে,
আপনি এক চার্জে দুই দিন চালাতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসতে পারবেন।
এটা এটাও তো ক্যামেরা ভালো ভাই। কত রাখবেন আজকে?
হ্যাঁ, সেই ক্যামেরা ভাইয়া। এটা আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো। আমার ভিডিও দেখে আসলে
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুশো ডিসকাউন্ট, পাঁচ হাজার তিনশো।
তাহলে পাঁচ হাজার তিনশো। পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ। এটার কিন্তু একটা কালার আছে ভিউয়ার্স, এরকম একটা পিঙ্ক কালারও হবে এবং ব্লু কালারও হবে, যার যে কালার চাই নিতে পারবেন। গিফটের কথা কিন্তু বারবার বলে দিচ্ছি, আপনাদের মনে থাকে না অবশ্য, এই যে ভিডিওতে অবশ্যই দেখবেন কিন্তু গিফট আছে কিন্তু প্রতিটা ফোনের সাথে। তারপর
এরপরে দেখাবো ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় একশো আঠাশ আর একটা হচ্ছে আট দুশো ছাপান্ন।
ওকে,
ছয় একশো আঠাশ অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো।
হুম অনলি পাঁচ হাজার পাঁচশো। ওকে, আর আট দুশো ছাপ্পান্ন
আট দুশো ছাপান্ন পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা হলে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট পেয়ে যাবে,
হ্যাঁ, মাত্র আপনি তিনশো টাকা বাড়াইলে আপনি আট দুশো ছাপান্ন নিয়ে নিতে পারতেছেন।
আট দুশো ছাপ্পান্ন। ওকে, এটার কিন্তু যে এরকম কালার আছে ভিউয়ার্স, যে ওকে, এই যে আরেকটা কালার এই যে দেখতে পারছেন, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, কালার আছে, কয়েকটা কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
আর এই ফোনগুলো বক্স সহ পাবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই এ গ্রেডের ফোন পেয়ে যাবেন। তারপর
এরপরে দেখাবো ভিভো ওয়াই সতেরো পপ আপ ক্যামেরার ভিতরে যারা ফোন চাচ্ছেন, V fifty selfie pop up camera.
ভিভো ভি ফিফটিন, হ্যাঁ সেলফি পপ আপ ক্যামেরা, তাই না? ওকে, এই যে উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে ভিউয়ার্স, দেখতে পারছেন। আজও ফোন কিন্তু আবার হাত থেকে পড়ার আগে কিন্তু এটা অটো ভিতরে ঢুকে যাবে, দেখতেই পারছেন। কত রাখবেন আজকে?
এইটা ভাই আজকে অফার প্রাইসে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো,
মাত্র সাত হাজার পাঁচশো। এই যে ক্যামেরা দেখবেন ভিউয়ার্স, যারা কিনা বিউটি ক্যামেরা চান, এই যে ভিউয়ার্স একদম পানির মতো, মানে মেকআপ ছাড়া কিন্তু আপনাকে মেকআপ করাই দিবে। ওকে, আজকের অফারে কত?
সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন।
সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর
এরপরে দেখাবো Vivo S one,
Vivo S one,
আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের phone, super AMOLED display, in display finger.
In display fingerprint. Okay, কত টাকা রাখবেন আজকে?
যারা এটা আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভিভো এস ওয়ান আজকের অফারে সাত হাজার পাঁচশো টাকায়। গিফট থাকবে কিন্তু এটার সাথে একটা কাভার, একটা হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন কিন্তু।
সাত হাজার পাঁচশো।
ভাই কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে, আবার গিফটও দিচ্ছে। ওকে, তারপর?
আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা নক করবেন অথবা আমার আমার দোকানে এসে সরাসরি যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে, তারপর
এরপরে দেখাবো হচ্ছে Vivo S one pro.
S one pro.
হ্যাঁ, আট আট একশো আঠাশের ডিভাইস, in display Finger.
হুম হুম এটাও in display finger. Okay, কত রাখবেন আজকের জন্য?
এটা আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো।
সাত হাজার চারশো। সাত হাজার চারশো টাকা হলে Vivo S one pro.
Vivo S one pro.
ও এটার কিন্তু হোয়াইট কালার হয়, যে এরকম একটা কালার হবে ভিউয়ার্স। অবশ্য কালার চাইলে মেন কথা আপনারা যে ফোনে নিতে চান না কেন কালার আছে তো, তাই না?
কালার চাইলে কালার দেওয়া যাবে, ওটা সমস্যা না আমাদের।
ওকে, কালার চাইলে কালার দেওয়া যাবে, নিতে পারবেন, উঠানো সম্ভব না।
সব তো এখানে উঠানো সম্ভব না, এই জন্য আসলে আমরা সবগুলো উঠাই না।
ওকে, ডেস্কের নিচে কিন্তু আরো আছে। তারপর
এরপরে দেখাবো Vivo S Y seventy three S five G.
Y Y seventy three S five G, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, RAM ROM হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, in display finger, RAM ROM আট দুশো ছাপান্ন। আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
ওকে, মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় Vivo Y seventy three five কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। যারা নিতে চান এখনই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। ওকে, তারপর
এরপরে ভাইয়া দেখাবো ভিভো ভিভো ওয়াই উনিশ, পাঁচ হাজার মিলিয়ন বিগ ব্যাটারি, আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন।
হুম ভিভো ওয়াই উনিশ। হুম ওকে,
মানে আপনি এটা একেবারে ইতিহাস সেরা প্রাইস দিব, ইতিহাস সেরা প্রাইস, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
সেরা প্রাইস থাকবে। ওকে, কত রাখবেন? অনলি ছয় হাজার টাকা। ভিভো ওয়াই সতেরো কিন্তু বিগ ডিসপ্লে, ও ভিভো ওয়াই উনিশ, বড় ডিসপ্লে এবং বিগ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ এর, তাই না?
ওয়াই উনিশ, ওয়াই উনিশ, পাঁচ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
ব্যাটারি। ওকে, এক চার্জে একদিন চালাতে যাবে।
এক চার্জে আপনি একদিন একটা দুই দিন চালাতে পারবেন ভাই,
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু ক্যামেরাও ক্লিয়ার আছে, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
ওকে, তারপর
এরপরে Vivo Y twelve Y twenty S, Y twenty S আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, side side mounting finger.
Vivo Y twenty S. ওকে, কত রাখবেন আজকে? হুম
আর এটা আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার ছয়শো টাকা, সাত সাত ছয়শো।
মাত্র সাত হাজার ছয়শো টাকা, মাত্র সাত হাজার ছয়শো টাকা। ওকে, তারপরে রেডমির কিছু গেমিং ফোন দেখায়।
হ্যাঁ, রেডমির কিছু গেমিং ফোন দেখায়, Redmi Note eight, ছয় একশো আঠাশের ডিভাইস, আর এটা আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
Redmi Note eight, হুম ছয় একশো আটশির ডিভাইস, মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight gaming phone. এটার কিন্তু ব্লু কালার হয়, ব্ল্যাক কালারও হয়, যার যে কালার চাই নিতে পারবেন, এবং back side fingerprint, Snapdragon processor একটা ডিভাইস। ওকে, তারপর
আর আমাদের প্রাইসগুলো কিন্তু আমি একবারে সবগুলো প্রাইস আমি হোলসেল দিয়ে দিচ্ছি, মানে হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস, পাইকারি দাম। ওকে, তারপরে একটা রেডমি নোট এইট দেখছি, Redmi Note nine, হ্যাঁ okay, gaming phone কিন্তু এটাও।
হ্যাঁ, Redmi Note nine, হ্যাঁ Note nine গেমিং ফোন, চার চৌষট্টি ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার টাকা।
ওকে, কত রাখবেন আজকে? মাত্র নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা Redmi Note nine gaming phone কিন্তু পেয়ে যাচ্ছেন।
যান আরো পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিলাম, লাইক কমেন্ট শেয়ার করে আসতে আট হাজার পাঁচশো।
তারপর
এরপরে দেখাবো Redmi eight, রেডমি এইট, হ্যাঁ দুই পিস আছে, আর চার চৌষট্টি ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায়।
eight, Redmi eight দুই পিস আছে তাই না? ওকে, এটা চার চৌষট্টি। হুম কত? অনলি আট হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
যান আরো পাঁচশো ডিসকাউন্ট, লাইক কমেন্ট শেয়ার করে আসলেই সাত হাজার পাঁচশো।
তাহলে সাত হাজার পাঁচশো। আচ্ছা ফ্ল্যাট সাতই করে দেন আজকের জন্য, জান অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় রেডমি এইট।
যান ফ্ল্যাট সাত করে দিলাম, ভাইজান বলছে ফ্ল্যাট সাত,
ওকে, তারপরে কিছু আমরা অপো ডিভাইস দেখি।
রেডমি এইট। এরপরে ভাই আজকে অপোর ভিতরে আরো কিছু কালেকশন দেখাবো।
ওকে,
যারা গরিবের আইফোন খুঁজতেছেন, গরিবের আইফোন বলে এটাকে,
গরিবের আইফোন এইট প্লাস কিন্তু দেখতে, এটা ওই রকমই কিন্তু দেখতে দেখা যায়।
হ্যাঁ অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ভেরিয়েন্ট, এটা আজকে অফার প্রাইসে মাত্র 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 চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে, কত কত কত? মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র চার হাজার পাঁচশো, সাথে গিফট তো আছেই,
এই যে ভিউয়ার্স, গিফট কিন্তু আপনাদের জন্য রাখা আছে এখানে, যে এই পাশে আবার এলো কাভার আছে, মানে একটা ফোন কিনলে একটা কাভার পাবেন, একটা হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। আজকের অফারে চার হাজার পাঁচশো, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, নিতে পারেন।
চার হাজার পাঁচশো।
তারপর
এরপরে Oppo F five S, back side finger আছে, ছয় একশো আঠাশের ডিভাইস, এইটা আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো,
Oppo A five S, back side finger আছে। হুম, এটা র্যাম রোম কত ভাই? কত রাখবেন আজকে? কত কত? পাঁচ হাজার তিনশো। পাঁচ হাজার তিনশো টাকায় অপো এ ফাইভ এস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, আবার সাথে কিন্তু গিফট আছে।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, সাথে গিফট তো আছে।
বারবার আপনাদের মনে করা দিচ্ছি, গিফট কিন্তু যাওয়ার সময় এবং কেনার পরে কিন্তু ভাইয়ের কাছে চেয়ে নিয়ে যাবেন। ওকে, তারপর Oppo F eleven.
এরপরে Oppo F eleven, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আর এটা আপনি পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, আর অপোর ভিতরে সবচেয়ে কম বাজেটের ফোন আপনার আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা,
হুম হুম ওকে, কত রাখবেন? হুম কত কত? অনলি সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকায় অপো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন variant.
আট দুশো ছাপ্পান্ন variant, বক্স চার্জার থাকবে।
Okay viewers, box charger থাকবে, বক্স চার্জার থাকবে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
এরপরে দেখাবো Oppo A nine twenty twenty,
A nine twenty twenty, colour আছে কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন।
colour চাইলে কালার দেওয়া যাবে।
হ্যাঁ, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার লাইক
মাত্র সাত হাজার পাঁচশো। যারা টি টোয়েন্টি ম্যাচ দেখতে চান তারা কিন্তু এই ফোনটা নিয়ে অবশ্য ক্রিকেটের টি টোয়েন্টি ম্যাচ দেখতে পারবেন। মডেলও কিন্তু T twenty ninety A nine twenty twenty. Okay, কত রাখবেন আজকে?
আর সাত হাজার পাঁচশো টাকা, লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুশো ডিসকাউন্ট, সাত হাজার তিনশো।
সাত হাজার পাঁচশো। তাহলে সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো পলি করা আছে কিন্তু ভিউয়ার্স, সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
এরপরে দেখাবো Oppo A fifty three,
A fifty three five, এটা ফোর যেটা।
হ্যাঁ এটা ফোর জি,
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপান্ন।
আজ কত রাখবেন? এটা কালার আছে কিন্তু এই যে।
আজকে হ্যাঁ কালার চার্জ কালার আছে, কালার চাইলে দেওয়া যাবে। আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা,
হুম হুম অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A fifty three, দুইটা কালারে কিন্তু পেয়ে যাবেন বক্স সহ কিন্তু ভিউয়ার্স।
A fifty three বক্স।
তারপর
এরপরে দেখাবো Oppo A fifty six five G, five G device, side mounting finger, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিয়ন বিগ ব্যাটারি।
A fifty six five G, hmm কালারটা তো অসাধারণ।
হুম, কত রাখবেন আজকে?
আর এটা আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। ভাই মাথা ঠিক আছে, ফাইভ জি ডিভাইস,
ভাই আমি আজকে মাথা গরম করা অফার দিছি,
মাথা নষ্ট করা অফার কিন্তু ভিউয়ার্স। অবশ্য ফাইভ জি ফোন, এই যে ফাইভ জি লেখাই আছে, আজকের অফারে অনলি আট হাজার টাকা। ভাই গিফট রাখবেন না এটার সাথে?
অনলি আট হাজার টাকা। ভাই গিফট তো আছে, গিফট অবশ্যই আছে।
এই যে একটা করে কাভার, একটা করে ইয়ারফোন ফ্রিতে, একদম ফ্রিতে, যে কোনো ফোন কিনবেন একদম ফ্রিতে গিফট নিয়ে যাবেন।
আমার প্রত্যেকটা ফোন কিনবেন একটা করে গিফট পাবেন।
ওকে ভাই, এই রেনো জেডটা দেখাই দিই না, অপো রেনো Z.
হ্যাঁ, এই অপো অপো রেনো Z, এটা ভাই ভেরিয়েন্ট হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার কাছে যেটা আছে এটা আট পাঁচশো বারো ভেরিয়েন্টের ফোন, আট পাঁচশো বারো ডিভাইস।
আট পাঁচশো বারো ডিভাইস। ওকে, এটা র্যাম রোম হচ্ছে আট পাঁচশো বারো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
আর এইটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু।
মার্ক না পঁয়ত্রিশ না ভাই, আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকার ফোন অনলি নয় হাজার টাকা দিয়ে দিলেন।
অনলি নয় হাজার টাকা দিয়ে দিচ্ছি।
অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অপো রেনো জেড। আরেকটা রেনো টু জেড, এটা পপ আপ আছে, pop up camera.
হ্যাঁ, আরেকটা রেনো টু জেড আছে, এটা হচ্ছে পপ আপ ক্যামেরা, যারা pop up ক্যামেরার মধ্যে নিতে চাচ্ছেন
হুম, এই যে আমরা একটু দেখাই দেবো ভিউয়ার, যারা পপ আপ ক্যামেরা পছন্দ করেন। এই যে সেলফ, ওয়াও ক্যামেরা কি আগুন, আসলে তো নায়ক বানায় দিছে ভাইকে ভিউয়ার্স, আপনারাই কিন্তু দেখতে পারছেন। এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র দশ হাজার
দশ হাজার কত?
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। যান তিনশো ডিসকাউন্ট করে দেন।
যান আরো তিনশো ডিসকাউন্ট করে দিলাম।
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন কিন্তু ক্যামেরা কি একদম ক্লিয়ার, আবার এই যে চাপবেন এরকম উপর দিয়ে লেন্স বের আসবে। এটাও কিন্তু হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে, আপনার হাত থেকে পড়ার আগেই কিন্তু এটা ঢুকে যাবে ভিতরে। ওকে, বক্স তো এগুলো তাই না?
হ্যাঁ, বক্স বক্স চার্জার সহ দশ হাজার তিনশো টাকা।
বক্স দশ হাজার তিনশো টাকা আজকে।
আর যারা অপোর ভিতরে অ্যামোলেড ডিসপ্লে ডিসপ্লে খুঁজতেছেন তারা নিতে পারেন অপো এফ পনেরো।
ওকে, তার হুম অপো এফ পনেরো।
হ্যাঁ, আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি।
হুম ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার দুশো টাকা, আট হাজার দুশো।
আট হাজার দুইশো। এই ক্যামেরা, এইরকম ক্যামেরা আপনারা শপে এসে দেখবেন তারপরে নিবেন। এরকম ক্যামেরা যদি অন্য দোকানে পাই পান নিয়ে নেবেন কিন্তু ভিউয়ার্স। এগুলো প্রতিটা ফোনই কিন্তু এ গ্রেডের ফোন অবশ্য। মেন কথা অনেকে কমে পেয়ে যাবেন, খারাপ জিনিস নিয়ে যাবেন। এটা কিন্তু দামেও কম পাচ্ছেন এবং কোয়ালিটিফুল ডিভাইস পাচ্ছেন। এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার দুশো টাকা।
আট হাজার দুইশো। ফ্ল্যাট আট করে দেন জান, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা অপো এফ পনেরো।
আর আট যান ফ্ল্যাট আট করে দিলাম।
এটা কিন্তু হোয়াইট কালার হয়, রেড কালার হয়। হ্যাঁ, তারপর
এরপরে দেখাবো অপো এ পনেরো এস।
হুম এ পনেরো এস।
হ্যাঁ, এ পনেরো এস, এটাও আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
হুম ওকে, কত রাখবেন আজকের জন্য?
এটা আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন অপো এ পনেরো এস। ওকে, তারপর
এরপরে দেখাবো Redmi Note eight Pro.
Redmi Note eight Pro gaming phone.
হ্যাঁ, Note eight Pro gaming device, যারা গেমিং ফোন খুলতে খুঁজতেছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা।
হুম কত? নয় হাজার পাঁচশো, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
যান, আরো পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজারই করে দিলাম।
নয় হাজারই করে দিলেন, নয় হাজার টাকায় Redmi Note eight Pro, আট দুশো ছাপ্পান্ন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, Snapdragon processor, back side fingerprint, আর কি চান ভিউয়ার্স, এখানে লেখাই আছে সবকিছু।
Redmi Note eight Pro আট দুশো ছাপ্পান্ন, চৌষট্টি megapixel camera.
অবশ্যই যারা নিতে চান এটার সাথে কিন্তু একটা কাভার এবং একটা ইয়ারফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। ওকে, তারপর Redmi one plus, হুম
এরপরে দেখাবো Redmi one plus, এটা আপনার চার চৌষট্টি ডিভাইস, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার দুশো টাকা।
ওকে, মাত্র নয় হাজার দুইশো, ফ্ল্যাট আট হাজার পাঁচশো করে দিতে পারবে, এক ডিসকাউন্ট করে দেন সাতশো,
যান ভাই, আজকে এটার উপরে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার কথা মতো আট হাজার পাঁচশো টাকা, লাস্ট আট হাজার পাঁচশো।
হুম লাস্ট আট হাজার পাঁচশো। ওকে ওকে, তারপরে
এরপরে আছে স্যামসাং এ ফোরটিন, যারা স্যামসাং এর ভিতরে সেট খুঁজতেছেন, তো এটা আছে ছয় একশো আঠাশের ডিভাইস, আজকে এটা অফার প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
স্যামসাং এ চোদ্দ, হুম হুম মাত্র এগারো হাজার পাঁচশো। ক্যামেরা তো ক্লিয়ার ভাই, একদম পানির মতো স্যামসাং এর ডিভাইস কিন্তু, মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ চোদ্দ পেয়ে যাবেন।
এগারো হাজার পাঁচশো।
ওকে, তারপর
আর যারা লাইক কমেন্ট, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, এটাতে আমি স্পেশাল ডিসকাউন্ট দিব, স্পেশাল আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট দিব, দশ হাজার পাঁচশো।
হুম কত দিবেন? কত কত? দশ হাজার পাঁচশো লাস্ট দিবেন তো আবার?
অবশ্যই অনলি দশ হাজার পাঁচশো স্যামসাং এ চোদ্দ।
অনলি দশ হাজার পাঁচশো স্যামসাং এ চোদ্দ কিন্তু ভিউয়ার্স, অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন, ফুল ফ্রেশ আছে। তারপর
এরপর হচ্ছে Samsung A thirty one,
A thirty one in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস,
হ্যাঁ in display fingerprint, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। শপে আসলে এটা এক হাজার টাকা, এটাও এক হাজার বলে দেন, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
জান এটা আরো এক হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম, তেরো হাজার পাঁচশো।
ওকে, এই তো আজকের কালেকশন ভাই।
হ্যাঁ, আজকে আমাদের এই কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই নেবেন। আর আজকে কিন্তু ফোন কিনলে ভিউয়ার্স হেডফোন আর এই পাশে আছে কাভার, যে কোনো ফোন কিনবেন একটা কাভার একটা হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে আমাদের আগে আমাদের ফোনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি সেই লোক কিনা।
ওকে
তারপরে আমাদের বিকাশ নাম্বারে তিনশো দশ টাকা পেমেন্ট করবেন, আর বাকিটা আপনি ফোন হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবেন।
হুম ওকে ভাই, ভিডিও কলে কি ফোন দেখে শুনে অর্ডার করা যাবে?
অবশ্যই ভিডিও কলে ফোন দেখে শুনে অর্ডার করতে পারবেন এবং ফোন হাতে পাওয়ার পরেও আপনি চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন।
ওকে
আর আমাদের কলদিন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা আছে।
ওকে ওকে ঠিক আছে। ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম ওকে, আজকে তাহলে তো ভালোই ডিসকাউন্ট দিচ্ছেন, সব অ্যাড্রেসটা বলেই দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার লেভেল থ্রি, চোদ্দ পনেরো নাম্বার শপ।
এখানে আসলে তো আপনাকে পাবে
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন future stick shop.
Future stick shop কিন্তু ভিউয়ার্স। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ফিউচার স্টিক শপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।